বিকাশ সরকার, ওনার নিজেরই ভোটার লিস্টে নাম নেই, তিনি কি করে BLO কাজ করতে পারে?
হুম।
কিন্তু আমাদের ট্রেনিংয়ে যেসব কথা বলেছে যে 2002-এ যদি বাবা মার নামও নাও থাকে, তাহলে তার যেসব 11টা যে ডকুমেন্ট যেটা চেয়েছে নির্বাচন কমিশনার, সেই ডকুমেন্টগুলো দেখাতে পারলেই হবে।
2002 সালে ভোটার তালিকায় নিজের নাম সহ বাবা ও মায়ের নামও নেই, অথচ তিনি এখন ভোটার তালিকা সংশোধনের দায়িত্বে থাকা বুথ লেভেল অফিসার। এমন ঘটনাকে সামনে এনে সরব হয়েছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। এর জেরে তৈরি হয়েছে বিতর্ক। এমন ঘটনাটি ঘটেছে DAKSHIN DINAJPUR জেলার গঙ্গারামপুর ব্লকের 3-2 বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের পূর্ব ঠ্যাঙ্গাপাড়া এলাকার 196 নম্বর বুথে। তৃণমূলের অভিযোগ, ওই বুথের BLO বিকাশ সরকার এবং তার পরিবারের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই। বিষয়টি প্রকাশ্যে আসতে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র আলোচনা ও বিতর্ক। স্থানীয় TrinamoolCongress বুথ সভাপতি স্বপন বসাক প্রশ্ন তুলেছেন, যিনি নিজে ও পরিবারের সদস্যরা 2002 সালের ভোটার তালিকায় নেই, তিনি কিভাবে BLO হিসেবে দায়িত্ব পালন করছেন?
BLO র নামটা?
BLO র নামটা হলো বিকাশ সরকার, ওনার নিজেরই ভোটার লিস্টে নাম নেই, তিনি কি করে BLO কাজ করতে পারে?
কত সালের লিস্টে নাম নেই?
2002 সালের লিস্টে নাম নেই, ওনার নেই, ওনার বাবা মারও নেই।
হুম। হুম।
তা আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রশাসনকে এবং বিডিও সাহেবকে বলতে চাচ্ছি, ওনারা যেন এই জিনিসটা সঠিক তদন্ত করে সঠিক লোককে দেওয়া হয়।
আপনারা কিভাবে মানে শিওর হলেন যে ওনাদের ভোটে নাম নেই বা কবে উঠেছে?
আমরা ভোটার লিস্টে দেখেছি, নির্বাচন কমিশনার যে ভোটার লিস্টটা বের করেছে 2002 সালে, সেটা তো আমরা দেখেছি।
2002 সালে।
অভিযোগের মুখে বিকাশ সরকার স্বীকার করেছেন তার বাবা মায়ের নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল না। পাশাপাশি তিনি জানিয়েছেন, 2002 সালে আমার বয়স 18 হয়নি।
দেখুন, আমার বাবার তো নাম ছিল 2002-এর আগে ছিল, কোনো কারণে হয়তো কেটে গেছে। তো নির্বাচন কমিশনার তো আমাকে দায়িত্ব দিয়েছে। তো এখন 2002 সালের আগের নাম থাকা নেই মানেই যে তিনি মানে ভোটার না বা অবৈধ ভোটার, তাকে সেটা বলা যাবে না। কিন্তু আমাদের ট্রেনিংয়ে যেসব কথা বলেছে যে 2002-এ যদি বাবা মার নামও নাও থাকে, তাহলে তার যেসব 11টা যে ডকুমেন্ট যেটা চেয়েছে নির্বাচন কমিশনার, সেই ডকুমেন্টগুলো দেখাতে পারলেই হবে।
হুম।
তো আমাদের কাছে সব কিছুই আছে, বা পাসপোর্ট আছে, আমার পাসপোর্ট আছে, আমি পড়াশোনা করেছি, সব কিছু ডকুমেন্ট সবই আছে।
হুম।
তো এখন কে আমার বিরুদ্ধে কে কী বললো সেটা তো আমি এখন বলতে পারবো না। তো যেখানে দেখানো দরকার সেটা আমি দেখিয়ে দিই।
হুম।
মানে কিন্তু 2002 সালের লিস্টে আপনার বাবার নাম নেই, মায়ের নাম রয়েছে?
না, নামটা এখন নেই। না, একদম মা বাবার দুটো নামই নেই। তো না, আমার তো থাকবে না, তখন তো আমার 18 বছর হয়েছিল না।
আপনারও নেই?
আচ্ছা।
অন্যদিকে এই বিষয়ে গঙ্গারামপুর টাউন বিজেপির সভাপতি বৃন্দাবন ঘোষ জানিয়েছেন,
এটা কতটা সমর্থনযুক্ত?
তার নাম থাকলো কি থাকলো না, সে বারবার করে বলা হচ্ছে এসআইআর তার বিষয় নয়, তার নাম থাকেনি, সে সিএতে অ্যাপ্লাই করবে, হয়তো সে ওপার থেকে আসার পর তো আর এসআইআর হয়নি, তো সেই ক্ষেত্রে কি করে সেটা ঝাড়াই বাছাই হবে? এইসব ভুলগুলোকে বাঁচার জন্যই এসআইআর। তো তিনি সিএ অ্যাপ্লিকেশন করবেন, তিনি এদেশের নাগরিক, তার ভোটার নাম থেকেই যাবে, সে তো সরকারি চাকরিজীবী, তিনি যে ডকুমেন্টসগুলো দিয়ে সরকারি চাকরিটা পেয়েছেন নিজের যোগ্যতায়, সেটা তো মিথ্যে নয়, বা নির্বাচন কমিশনের এটাকে মিথ্যে বলার অধিকারও নেই, এমনকি ভারত সরকারেরও অধিকারও নেই। কিন্তু তার সিটিজেনশিপটাকে এস্টাবলিশ করার জন্য তাকে সিএতে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। সে হিন্দু, তার পূর্বপুরুষ বাংলাদেশে ছিল, 2002 সালের পরে দেশে এসছে, কোনো অসুবিধার কিছু নেই, তার ভোটার লিস্টে নাম থাকবে এবং তার চাকরিটাও বহাল থাকবে।
এ বিষয়ে গঙ্গারামপুর ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল বলেন, নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে বিকাশ সরকারকে BLO হিসেবে নিয়োগ করা হয়েছে। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.